নমস্কার। অবশেষে শুরু হচ্ছে আইএসএল চোদ্দো তারিখ থেকে, চোদ্দোই ফেব্রুয়ারি, অর্থাৎ ভ্যালেন্টাইন ডে দিক থেকে। ফুটবলই তো আমাদের জন্য ভ্যালেন্টাইন। আপাতত যা খবর যে কিছুদিনের মধ্যে গভর্নিং কমিটি গঠন হবে, অর্থাৎ চোদ্দোটি ক্লাবের প্রতিনিধি থাকবে তাতে চোদ্দো জন, এবং তিনজন ফেডারেশনের তরফে থাকবে সতেরো জন, এবং আরও কিছু হয়তো ওই কমার্শিয়াল পার্টনারের তরফে থাকবে। চার পাঁচ দিনের মধ্যে এই পুরো ব্যাপারটা ঘটে গেলে চার পাঁচ দিনের মধ্যে একটা এবছরের জন্য শর্ট টার্ম কমার্শিয়াল পার্টনারের জন্য, অর্থাৎ এই বছরের কমার্শিয়াল পার্টনারের জন্য একটা টেন্ডার প্রকাশ করা হবে। এই বছরের কমার্শিয়াল পার্টনার, এই কমার্শিয়াল পার্টনারের টেন্ডারের পরই সবাই মিলে গভর্নিং কমিটি এবং গভর্নিং কাউন্সিল এবং তার মধ্যে যে কমার্শিয়াল পার্টনারেরও প্রতিনিধি থাকবেন সবাই মিলে, সরি ওই ওই যে কমার্শিয়াল পার্টনারের জন্য যে শর্ট টার্ম যে টেন্ডার দেওয়া হবে ওই সময়টা একটা ব্রডকাস্টিংয়েরও একটা টেন্ডার দেওয়া হবে। এই চার পাঁচ দিনের মধ্যে সেটা হবে এই বছরের জন্য, অর্থাৎ শর্ট টার্ম কমার্শিয়াল পার্টনার এবং এবছরের জন্য ব্রডকাস্ট, ওটাও শর্ট টার্ম কন্ট্রাক্টে এই বছরের আইএসএলের জন্য একটা ব্রডকাস্ট পার্টনারের টেন্ডার দেওয়া হবে এই কিছুদিনের মধ্যেই। এই গভর্নিং কাউন্সিলে তখন এই কমার্শিয়াল পার্টনারের প্রতিনিধিও সুযোগ পাবেন যিনি আসবেন। আর যেটা লং টার্ম, যেটা ক্লাবগুলো বারবার চাইছিল যে লং টার্ম ভিজিবিলিটি, সেটার জন্য একটা টেন্ডার ডাকা হবে কুড়ি বছরের জন্য। সেটা সেই টেন্ডারটা প্রকাশ হবে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে সেই টেন্ডারটা প্রকাশিত হবে। সেটা হচ্ছে long term contract at least twenty years, তার কমার্শিয়াল পার্টনার ঠিক করার জন্য। মানে সেখানে যে কমার্শিয়াল পার্টনারটা ঠিক হয়ে যাবে টোয়েন্টি ইয়ার্সের জন্য, সো ধরে নেওয়া যায় ভারতীয় ফুটবল তারপর দিয়ে নেক্সট টোয়েন্টি ইয়ার্স একদম নিশ্চিন্তে চলবে। এবছর যে ডামাডোল তৈরি হয়েছিল আর্থিক অভাবে, সেই ডামাডোলটা আর থাকবে না নেক্সট টোয়েন্টি ইয়ার্স, অর্থাৎ টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন হয়ে যাবে আইএসএল। তারপরে টোয়েন্টি সেভেন থেকে নেক্সট টোয়েন্টি ইয়ার্স অর্থাৎ টু থাউজেন্ড ফর্টি সেভেন অবধি আর ডামাডোল থাকবে না, কারণ টোয়েন্টি ইয়ার্সের কমার্শিয়াল পার্টনার টেন্ডার ডাকা হবে। এটা হচ্ছে আপাতত। এবং একই সঙ্গে জানিয়ে দিই যে কনস্টিটিউশনে যেহেতু সুপ্রিম কোর্ট দিয়েছে রেলিগেশন শীর্ষ লিগে রাখতে হবে, ফেডারেশন কিন্তু এই বছরই রেলিগেশনটা রাখছে আইএসএলের। এইবার ক্লাবগুলো ধরুন বললো যে না, রেলিগেশনটা প্লিজ এই বছরের পরিস্থিতি বুঝে অ্যাটলিস্ট মকুব করা হোক। কিন্তু ফেডারেশন কোনোভাবেই সুপ্রিম কোর্টে যাবে না এই রেলিগেশন মকুবের জন্য। ফেডারেশন যা কনস্টিটিউশন হয়েছে অ্যাজ পার কনস্টিটিউশন ফলো করবে, কোনোভাবেই সুপ্রিম কোর্টে যাবে না। যদি সুপ্রিম কোর্টে গিয়ে এবছরের রেলিগেশনকে আটকাতে হয় এই বছরের জন্য, তাহলে সেটা ক্লাবগুলোকেই যেতে হবে, এটা ফেডারেশন ডিসিশন নিয়ে নিয়েছে। অর্থাৎ ক্লাবগুলো যদি যায় রেলিগেশন আটকানোর জন্যে, একমাত্র তা তখনই সুপ্রিম কোর্টে ব্যাপারটা হতে পারে কোনো ফয়সলা, কিন্তু ততক্ষণ পর্যন্ত ফেডারেশনের তরফে কোনো রকম মুভ করা হবে না যে এই বছরটা রেলিগেশন অফ থাকবে, এটা একদম ক্লিয়ার। সো যদি ক্লাবগুলো না যায় তাহলে এই বছর রেলিগেশন অন থাকছে, এবং ক্লাবগুলো যাওয়ার পরেও যদি সুপ্রিম কোর্ট তার সিদ্ধান্তে অনড় থাকেন, কনস্টিটিউশনে যা রায় দিয়েছেন যে না শীর্ষ লিগে রেলিগেশন থাকবে, তাহলে কিন্তু এই বছর রেলিগেশন থাকছে। এবং এই অনেককে ভালো টিম করতে পারছে না, অনেক ভালো ভালো বিদেশি পাচ্ছে না, কারণ এটা তাৎক্ষণিকভাবে শুরু হচ্ছে, সেটার কোনো অজুহাত হবে না। কারণ যদি তুমি এবছর আইএসএলে ভালো না খেলো তাহলে কিন্তু রেলিগেশনে পড়ে যাবে, পরের বছর আইএসএল খেলতে পারবে না যখন এই টোয়েন্টি ইয়ার্সের কন্ট্রাক্টে চলে যাবে। এটা কিন্তু সব ক্লাবগুলোকে মাথায় ঢুকিয়ে নিতে হবে। তবে আমি একটা আজ অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। নতুন কনস্টিটিউশনে আছে, অর্থাৎ যে স্পোর্টস বিলটা পাশ হয়ে গেছে, স্পোর্টস লটা পাশ হয়ে গেছে, সেটা কিন্তু অলরেডি গতকাল চলে এসেছে এবং ঠিক হয়েছে এই জানুয়ারি থেকেই সেটা অ্যামেন্ডমেন্ট করে নিতে হবে সব অ্যাসোসিয়েশনে, ইনক্লুডিং ভারতীয় ফুটবল ফেডারেশন সহ ভারতের যাবতীয় স্পোর্টস ফেডারেশনে। এবং এটা কিন্তু আমাদের আইএফএ মানে রাজ্য সংস্থাগুলোতেও অ্যামেন্ডমেন্ট করতে হবে। এই অ্যামেন্ডমেন্ট ছ মাসের মধ্যে প্রয়োগ করতে হবে, অর্থাৎ জানুয়ারিতে শুরু হচ্ছে জুন, এর জুনের মধ্যে করতে হবে। এবং সেক্ষেত্রে যা দেখা যাচ্ছে যে অনেকে বলছিল ডিসেম্বর অবধি ভারতীয় ফুটবল ফেডারেশনের কর্তারা থাকবেন, পুরনো কর্তারা, এটা একদমই ঠিক না। যে ছ মাসের মধ্যে অ্যামেন্ডমেন্ট করতে হয়, অর্থাৎ জুনের মধ্যে করতে হবে, সেক্ষেত্রে ভারতীয় ফুটবল ফেডারেশনের ইলেকশন কিন্তু সেই সেপ্টেম্বরে, একদম যা ঠিক হয়ে আছে সেই সেপ্টেম্বরে। এইবার যদি কোনো স্পেশাল কেস হয়, কোনো একটা অ্যাসোসিয়েশনে কোনো স্পেশাল কেস হয়, সেক্ষেত্রে গভর্নমেন্ট গভর্নমেন্টের কাছে আবেদন করতে হবে যে আমার কনস্টিটিউশনটা অ্যামেন্ডমেন্ট করতে একটু প্রবলেম হচ্ছে, আমাকে একটু সময় দেওয়া হোক। সেটাও ডিপেন্ড করবে গভর্নমেন্টের উপরে। কিন্তু যা রুলস দিয়ে দিয়েছে তাতে ছ মাসের মধ্যে অ্যামেন্ডমেন্ট করতে হবে এবং সব ইলেকশন নির্ধারিত সময় হবে। অর্থাৎ ভারতীয় ফুটবল ফেডারেশনের নির্বাচন সেই সেপ্টেম্বরে, কোনো সমস্যাই নেই সেপ্টেম্বরে করা। সো এই কমিটি অগস্ট অবধি আছে, সেপ্টেম্বরে এই কমিটিই থাকতে পারে, কিন্তু ইলেকশনে যেতে আসতে হবে। কিন্তু এই স্পোর্টস বিলের যে স্পোর্টস লগুলো এসছে, লগুলো যে অ্যামেন্ডমেন্ট করতে হবে, সেখানেই একটা নিয়ম নিয়ে একটু সমস্যা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন।
আমরা জানি যে ভারতীয় ফুটবলের প্রথম ওই বাইচুং ভুটিয়ার নেতৃত্বেই, প্রেসিডেন্টশিপেই ফুটবল প্লেয়ার্স অ্যাসোসিয়েশন গঠিত হয় এবং প্রথমবার ফুটবল প্লেয়ার্স অ্যাসোসিয়েশনে আমিও কিন্তু মেম্বার ছিলাম অ্যাজ এ এক্স প্লেয়ার, এবং ওই যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন গঠিত হয় তার পিছনে আমারও কিছুটা ভূমিকা ছিল। আমি একটা ছোট্ট গল্প দিয়ে সেই ঘটনাটা শুরু করি যে কীভাবে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন হয়েছিল। তখন বাইচুং বাড়ি এফসি দিয়ে এসছে, ইস্ট বেঙ্গলে খেলে, আমাদের সল্টলেকে চার নম্বর ট্যাঙ্কের ওখানে থাকতো। তা একদিন তখন বাইচুং বিয়ে করেনি, মাধুরীর সঙ্গে লিভ টুগেদার করছে। মাধুরী তখন মুম্বাইয়ের আইটিসি হোটেলে লবি ম্যানেজার, তো সেই সময় কলকাতায় আছে। তো একদিন রাত্রিবেলায়, অফকোর্স রাত্রিবেলা, বাইচুংয়ের ওই ফ্ল্যাটে আমি ষষ্ঠী দুলে এবং বাইচুং একসঙ্গে ডিনার করছি, মাধুরীও ছিল। সো আমাদের খেতে খেতে অফকোর্স ফুটবল নিয়েই কথা হচ্ছে। তো তখন প্রায়ই শোনা যেত যে বিভিন্ন ক্লাব, তখন তো এই কন্ট্রাক্ট পেপারটা এত সলিড কন্ট্রাক্ট পেপার ছিল না যে ফিফায় পাঠাতে হতো, তখন হতো কলা পাতায় সই, অনেকটা মৌখিক চুক্তির ভিত্তিতে বা একটা সই হয়ে যেত আর কি। সই ভালোভাবে মানে এগ্রিমেন্ট করার পরেও যে সমস্যাগুলো হয়, আর তখন তো কোনো এজেন্ট ছিল না, ম্যানেজার ছিল না, সো প্রায় ফুটবলারদের তরফে অভিযোগ আসতো যে আমি ভাউচারে সই আছে অথচ ফুটবলার টাকা পায়নি, বা যে টাকা পেয়েছে তার চেয়ে বেশি দেখানো হয়েছে কন্ট্রাক্টে, নানা রকম, এবং মরশুম শেষে প্লেয়াররা অভিযোগ করতো তারা টাকা পায়নি। সো এটা নিয়ে একটা সমস্যা হতোই। তো আমরা যখন ডিনার করছিলাম, মাধুরী বাইচুং একটা কথা বলেছিল যে দেখ, তোর টাকাটা তো কেউ কোনো ক্লাব আটকায় না, কিন্তু যারা জুনিয়র প্লেয়ার তাদের বিভিন্ন অভিযোগ আসে যে ঠিক সময় টাকা পায় না। তো বিং এ সিনিয়র প্লেয়ার আমার মনে হয় তোর কোনো সমস্যা নেই, ঠিক আছে, মাধুরী বাইচুংকে বলছি, কিন্তু তুই যদি একটা লিডারশিপ this তাহলে একটা প্লেয়ার্সদের নিয়ে তুই একটা ইউনিয়ন করে যে প্লেয়ারদের টাকাটা তাহলে কিন্তু বন্ধ হতে পারে, মানে টাকা মারাটা। তখন বাইচুং ইংল্যান্ড থেকে খেলে ফিরেছে বাড়ি এফসি, ফলে ওখানের প্লেয়ার্স অ্যাসোসিয়েশনটা বাইচুং দেখেছে কি স্ট্রং ইংল্যান্ডের, এবং ওর সঙ্গে ওর এজেন্ট রাজপুরোহিতের একটা সমস্যা তৈরি হয়েছিল ক্লাব ছাড়া নিয়ে, সেক্ষেত্রে এই প্লেয়ার্স অ্যাসোসিয়েশন বাইচুংয়ের খুব সাহায্য করেছিল। তৎক্ষণাৎ ওর মাথায় বুদ্ধিটা খেলে যায় যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন করতে হবে। তখন রাত আটটা বাজে, তো আমি আর ষষ্ঠী ছিলাম। তো কোনোদিন বাইচুংয়ের সঙ্গে আপনাদের দেখা হলে এটা জেনে নিতে পারেন গল্পটা, বা ষষ্ঠী দুলোকেও জিজ্ঞাসা করতে পারেন। তখন বাইচুং আমায় বললো যে তোর কি স্পোর্টস ল জানা এমন কোনো আইনজীবী জানাশোনা আছে কলকাতা শহরে যার সঙ্গে এটা নিয়ে আলোচনা করতে পারি? তখন বিসিসিআইয়ের এই ইলেকশন নিয়ে রেগুলার ঝামেলা হতো এবং জগমোহন ডালমিয়া পুরো ব্যাপারটা দেখতেন, তখন উনি প্রেসিডেন্ট ছিলেন। তারও এই স্পোর্টস ল আইনি লড়াইটা লড়তেন বোর্ডের উষানাথ ব্যানার্জি, আমাদের খুব পরিচিত নাম, স্পোর্টস অফিসিয়াল ব্যাডমিন্টনের তিনি আছেন, বিভিন্ন ক্রীড়া সংস্থা আছেন, এবং তিনি স্পোর্টস লটা গুলে খেয়েছেন।
তো আমি বললাম উষাদা খুব ভালো স্পোর্টস লয়ার, স্পোর্টস ল জানেন। তো বললো তাহলে একটা ফোন কর, আমরা এখনই যাবো। আমি রাত আটটার সময় উষাদাকে ফোন করলাম। উষাদার বাড়ি হচ্ছে ছ নম্বর বালিগঞ্জ প্লেসের রেস্টুরেন্টটা, তার পাশে। উষাদাকে ফোন করে বললাম আমি বাইচুং আর ষষ্ঠী এখনই আসছি। আমরা ওই রাতে চলে গেলাম। উষাদাকে বলা হলো যে একটা প্লেয়ার্স অ্যাসোসিয়েশন করতে হবে। আমি আর ছোটো করে গল্পটা বলছি, পুরোটা বলবো না, কীভাবে শুরুটা হয়েছিল সেইটুকু বলে দিই। প্লেয়ার্স অ্যাসোসিয়েশন গড়ার গল্প অন্যদিন বলবো। তো উষাদাকে বলা হলো যে বাইচুংরা প্লেয়ার্স অ্যাসোসিয়েশন করতে চায়। তো বলে ঠিক আছে তাহলে চলে আয়। উষাদা তুই তুই করবে, চলে আয়। তো আমি বাইচুং ষষ্ঠী দিলে ওই রাত্রিবেলা দশটার সময় উষাদার বাড়ি গেলাম। উষাদা শুনে পুরোটা বুঝিয়ে বললেন যে কীভাবে কজন প্লেয়ার লাগবে, কি কমিটি করতে হবে, কি করতে হবে, এটা নোটারি করতে হবে, কম্পা রেজিস্ট্রেশন করতে হবে, সমস্ত কিছু বোঝানো হলো। তখন তার ফিস বাইচুং ভুটিয়া পকেট থেকে দশ হাজার টাকা দিলেন, নিজের দিয়েই দিলেন, এটা প্লেয়ার অ্যাসোসিয়েশনের টাকা না কিন্তু, সেই সময় তার পকেট থেকে দিয়েছিলেন। And we started players football players association ওই সময়টায়। এর যে কীভাবে ফর্ম হলো সেটার গল্প অন্য একদিন বলবো, প্রচুর মজার মজার গল্প আছে। এবং আমাদের তখন ঠিক হয়েছিল যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশনে কোনো এক্স প্লেয়ার থাকবে না, সব কারেন্ট প্লেয়ার, এক্স প্লেয়ারদের না। কারণ সমস্যাটা হয় কারেন্ট প্লেয়ারদের রেগুলার। কারণ উদ্দেশ্য কী ছিল যে প্লেয়াররা যেন কোনো অন্যায়ের শিকার না হয়, যে প্লেয়াররা যেন টাকা না মারে, প্লেয়ারদের প্রতি অন্যায় আচরণ হলে এই প্লেয়ার্স অ্যাসোসিয়েশন পাশে দাঁড়াবে। বাইচুং প্রেসিডেন্ট হলো কারেন্ট প্লেয়ার, দেবজিৎ ঘোষ ছিল ভাইস প্রেসিডেন্ট। এখনকার যিনি ভারতীয় ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে, তিনিও তখন ওই কমিটিতে ছিলেন। তার ফর্মটা না, মেম্বার হয়েছিলেন, কমিটিতে ছিলেন না, তার ফর্মটা আমি সই করেছিলাম বোম্বেতে গিয়ে। তিনি ওখানে তখন সালগাঁওকরের হয়ে খেলতে এসেছিলেন, সে গল্পটা পরে বলবো। তো এখন স্পোর্টস বিলে এসেছে ন্যাশনাল প্লেয়ার্স অ্যাসোসিয়েশন, সমস্ত সংস্থাকে রাখতে হবে, ইভেন আমাদের আইএফএতেও রাখতে হবে। সো ফেডারেশনের আন্ডারে একটা ন্যাশনাল প্লেয়ার্স অ্যাসোসিয়েশন হবে, সেখানে প্লেয়াররা থাকবে। কোন প্লেয়াররা? যারা রিটায়ার্ড হয়ে গেছে সেইখানের অ্যাসোসিয়েশন থেকে তার প্রতিনিধি ফেডারেশনের এক্সিকিউটিভ কমিটিতে থাকবে চারজন। এবং সেখানে এখন এবছর দিয়ে দিয়েছে বিভিন্ন অ্যাওয়ার্ড উইনার, অর্থাৎ পদ্মশ্রী, অর্জুনা। এখন পদ্মশ্রী তিনজন, বাইচুং, সুনীল, বিজয়ন। সুনীল খেলছে, অর্থাৎ রুলস হচ্ছে দু বছর মিনিমাম রিটায়ারমেন্ট নিতে হবে। তো সেখানে সুনীল পারবে না, বাইচুং আর বিজয়ন তো আছে, অর্জুনা অনেকেই আছে, দীপক মণ্ডল আছে, ব্রুনো কুটুনা আছে, সাবির আলী আছে, ব্রহ্মানন্দ আছে, অনেকেই রয়েছে, সুব্রত পাল রয়েছে, অর্জুনা তো অনেকেই রয়েছে। তো চারজন নিতে পারবে। সমস্যাটা দেখা দিচ্ছে অন্যায়। এখন প্রেসিডেন্ট হচ্ছে মেহরাজউদ্দিন।
মেহরাজদের বক্তব্য হচ্ছে যে আমরা ওই কমিটিতে এক্স প্লেয়ার পাঠাবো ঠিক আছে, কিন্তু কারেন্ট প্লেয়ার তো রাখতেই হবে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন। কিছুদিন আগে যে ফেডারেশনের এজিএম হয়, সেখানে মেহরাজউদ্দিনরা চিঠি দিয়েছিল যে এজিএমে প্লেয়ার অ্যাসোসিয়েশনকে রাখতে হবে, প্লেয়ারদের প্রতিনিধি রাখতে হবে। এই নিয়ে ওরা কোর্টে একটা মামলা করে, সেটা রিজেক্ট, এজিএমটাকে স্টে অর্ডার আনার চেষ্টা করে, কিন্তু সেটা মামলাটা রিজেক্ট হয়ে যায় যে না, এজিএমটাকে আটকানো যায়নি। তখন কল্যাণ চৌবে ভারতীয় ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট একটি চিঠি পাঠিয়েছেন প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মেহরাজউদ্দিনকে, তাকে আমন্ত্রণ জানিয়েছেন মিটিংয়ে বসার জন্য। মেহরাজ সেই আমন্ত্রণ উপেক্ষা করেছেন, রিফিউজ, প্রত্যাখ্যান করেছেন, উপেক্ষা না প্রত্যাখ্যান করেছেন। তার একটা কারণ হলো, মেহরাজউদ্দিনের বক্তব্য হলো যে আমরা যদি আমরা কার হয়ে লড়ি, আমরা প্লেয়ারদের হয়ে লড়ি, তাই তো? এবার ন্যাশনাল প্লেয়ার্স অ্যাসোসিয়েশন কেন করতে হচ্ছে? Because sports বিলে ল করে দিয়েছে, তাই তাদের ভোট থাকবে। সো এআইএফএফ যেটা করছে সেটা হচ্ছে ভোটের জন্যে করছে, ফুটবলারদের স্বার্থের জন্য না। এটা মেহরাজউদ্দিনের বক্তব্য। আমরা প্লেয়ারদের হয়ে লড়ি, এবার আমরা ওখানে ভোটের জন্য ওই কমিটিতে ঢুকে গেলাম, অথচ আমার প্লেয়ারটা টাকা পেল না, আমার প্লেয়ারটি ফেডারেশনের বিচার পেল না, তাহলে আমি ফেডারেশন এক্সিকিউটিভ কমিটিতে থেকে কী করে লড়ব? আমার লড়াইটা তো ফেডারেশনের বিরুদ্ধেই হবে। প্লেয়ার্স অ্যাসোসিয়েশন, প্লেয়ারদের যে অ্যাসোসিয়েশন, তার লড়াইটা তো ফেডারেশনের এগেনস্টে হবে, ক্লাবদের এগেনস্টে হবে। তো যেখানে ফেডারেশনের প্রতিনিধিরা আছেন, আমি সেই পার্ট, আমি লড়াইটা লড়তে পারবো না। এবং ওটা হচ্ছে ইলেকশনের কারণে ওইখানে ফুটবলারদের সুযোগ দেওয়া। এই যে ধরুন এখন ক্লাইম্যাক্স লরেন্স আছে, I am Vijayan আছে, সাব্বির আলী আছে, আর অনেকে আছে, কেউ কোনো মুখ খোলে না, কারণ কমিটিতে আছে। মেহরাজুদ্দিনের বক্তব্য ক্লিয়ার, আমরা এইভাবে কমিটিতে জো হুজুরে থাকতে পারবো না, আমাদের প্লেয়ার্স অ্যাসোসিয়েশন অলরেডি এস্টাবলিশ। এবারে বক্তব্য হচ্ছে, এরা বলছে ফেডারেশনের কর্তারা, যে এই প্লেয়ার্স অ্যাসোসিয়েশনে সুনীল ছেত্রী আছে যে কারেন্ট প্লেয়ার, এই প্লেয়ার্স অ্যাসোসিয়েশনে সন্দেশ ঝিঙ্গান আছে কারেন্ট প্লেয়ার, এরকম প্রচুর কারেন্ট প্লেয়ার রয়েছে, অথচ রুলসে বলছে দু বছরের রিটায়ারমেন্ট দিতে হবে, তারপরে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন করা যাবে। সেই প্লেয়ার্স অ্যাসোসিয়েশনটা ন্যাশনাল প্লেয়ার্স অ্যাসোসিয়েশন হবে ফেডারেশনের আন্ডারে। মেহরাজউদ্দিনের বক্তব্য হচ্ছে আমরা তো কারেন্ট প্লেয়ারদের সমস্যা নিয়ে লড়ছি, আজকে কোনো প্লেয়ার কোনো প্লেয়ারকে কোনো ক্লাব টাকা না দিলে আমরাই তো লড়াইটা করছি ফিফপ্রোতে, ফিফায় প্লেয়াররা আমাদের কাছে আসছে, আমরাই তো ফিফায় আবেদন করছি। তো এটা নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছে যে এই যে স্পোর্টস বিলে আছে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন রাখতে হবে, এই প্লেয়ার্স অ্যাসোসিয়েশনটা কাদের? এবার প্লেয়ারদের বক্তব্য হচ্ছে যে এই যে ফুটবল প্লেয়ার্স অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে ফিফপ্রোর অ্যাফিলিয়েটেড ইউনিট। ফিফপ্রো কারা? যেমন ধরুন এই যে ভারতীয় ফুটবল ফেডারেশন, বাংলাদেশ ফুটবল ফেডারেশন, সমস্ত দেশের ফুটবল ফেডারেশন, তারা কার আন্ডারে? এফসি, এফসি কার আন্ডারে? ফিফা। অর্থাৎ সর্বোচ্চ বডি অ্যাসোসিয়েশনগুলোর কারা? ফিফা, ফিফার আন্ডারে। আর প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের সর্বোচ্চ বডি কোনটা? ফিফপ্রো। এই ফিফপ্রোকে অনুমোদন কারা দেয়? ফিফা দেয়। তাহলে এই Football Players Association of India F P A I, এরা ফিফপ্রোর অ্যাফিলিয়েটেড ইউনিট, অর্থাৎ ঘুরিয়ে ফিফার অ্যাফিলিয়েটেড অ্যাফিলিয়েশন পাওয়া আছে। তাহলে এই প্লেয়ার্স অ্যাসোসিয়েশনকে অবজ্ঞা করে এআইএফএফ কি আবার কোনো ন্যাশনাল প্লেয়ার্স অ্যাসোসিয়েশন করতে পারে? এটা নিয়ে এদের প্রশ্ন। তাহলে আমাদের অ্যাফিলিয়েশন তো ফিফার অ্যাফিলিয়েশন। সো মেহরাজউদ্দিন একটি চিঠি অলরেডি ফিফায় পাঠিয়ে দিয়েছে যে আমরা প্লেয়ারদের জন্য লড়ি, আমাদের অ্যাসোসিয়েশন এস্টাবলিশ অ্যাসোসিয়েশন, আমাদেরটা ফিফা অথরাইজড ফিফপ্রো অনুমোদিত সংস্থা, তার বাইরে আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশন কি করে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন আলাদা করতে পারে? এবং যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন গড়া হবে সেটা তো তাদের মন মতো ব্যক্তি দ্বারা নির্বাচিত হবে। সুতরাং এরা কিন্তু একটা ফিফায় চিঠি অলরেডি পাঠিয়ে দিয়েছে। এবার আশা করা যাচ্ছে ফিফার এই সম্পর্কিত নির্দেশ কিছুদিনের মধ্যেই হয়তো আমাদের ফেডারেশন দপ্তরেও চলে আসবে। অর্থাৎ প্লেয়ার্সদের একটা অংশ যে অ্যাসোসিয়েশন আছে তারা কিন্তু একটা বিদ্রোহের ভূমিকায় যাচ্ছে, কারণ এখানে প্রচুর প্লেয়ার এক্স প্লেয়ার রেনেডি সিং আছে, বাইচুং ভুটিয়া আছে মেম্বার, সুব্রত পাল আছে। সুব্রত পাল দেখুন ভারত ফুটবলের টেকনিক্যাল, ভারত ফুটবলের ডিরেক্টর, তিনি এই প্লেয়ার্স অ্যাসোসিয়েশনে আছেন। স্টিফেন ডায়াস আছেন, জামশেদপুরে কোচ, এরকম প্রচুর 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 প্লেয়ার রয়েছে। সুনীল ছেত্রী নিজে আছে এবং বোধহয় কমিটিতেই আছে, এক্সিকিউটিভ কমিটির মধ্যেই সুনীল ছেত্রী আছে। তাহলে সুনীল ছেত্রী কোথায় যাবে, তাই না? তো এরকম একটা ডামাডোল আবার তৈরি হচ্ছে প্লেয়ার্স অ্যাসোসিয়েশন ঘিরে, কারণ কনস্টিটিউশন, আমাদের ইলেকশন তো সেপ্টেম্বর এবং তার মধ্যে ছ মাসের মধ্যে এই কনস্টিটিউশন ঠিক করতে হবে। সেখানে প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের এই ভূমিকা নিয়ে কারা হবে প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের প্রতিনিধি, এ নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে এবং যেটা আইএফএতেও কিন্তু ধীরে ধীরে হবে। আপাতত এটাই আপডেট। আমি যবে টেন্ডার বা এই আন আদার্স কিছু দেওয়া হবে বা গভর্নিং কমিটির পুরো সব ফাইনাল তালিকা টালিকা চলে আসবে, আপনাদের তার আপডেট দেবো। প্লিজ চ্যানেলটির একটু সাবস্ক্রাইব করে দেবেন যদি সুযোগ হয়, আর প্লিজ সঙ্গে থাকবেন। নমস্কার।